আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলায় আষাঢ়ে মেঘে সমস্ত আকাশ আচ্ছন্ন হয়ে আছে। এর মধ্যেই কিন্তু আমরা আপনাদেরকে এই যে আমাদের এই গাছটির কাঁঠাল অনেক আগেই পেকেছিল, এখান থেকে কিন্তু আমরা দেখেন অনেক ডেলিভারি করে ফেলেছি। আপনারা দেখেছিলেন আমাদের এই গাছটিতে পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল ছিল, এখন বর্তমানে অনেক কম। এখান থেকে আমরা ডেলিভারি করেছি অনেক কাঁঠাল। আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল এই গাছে কিন্তু আপনারা দেখেছিলেন যে গাছের মাথা থেকে একদম যে নিচ পর্যন্ত সম্পূর্ণই কাঁঠালে ভরপুর ছিল। সর্বপ্রথম কাঁঠাল কিন্তু এখান থেকে পেকেছিল। এই যে এই জায়গা থেকেই আমরা কেটেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম এই গাছ পাকা কাঁঠাল। আর এই কাঁঠালগুলো আমরা আপনাদেরকে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু আগামীকাল আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল রয়েছে। যাদের কাঁঠাল লাগবে আমাদের ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে গাছ পাকা কাঁঠাল দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমাদের কাঁঠালের রোয়া কখনোই নরম হবে না, একদম এটা হবে আপনার মিডিয়াম। এই কাঁঠালই কিন্তু একমাত্র ফল যা এই বছরে যদি এর খাওয়া যায় এই ফল, পরবর্তী বছর পর্যন্ত এর গুণাগুণ থেকে থাকে। তাই সবাই কাঁঠাল খাওয়ার চেষ্টা করব দুই একটি করে হলেও। দেখতে পাচ্ছেন কি অসাধারণ কাঁঠাল। এই অসাধারণ কাঁঠালগুলো যদি ক্রয় করতে চান আমাদেরকে ইনবক্স করুন। আমাদের অন্য অন্য গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাঁঠাল আছে, আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আরও অন্য নতুন কোনো ভিডিওতে।